আর নিত্য নতুন ভিডিও পেতে, ঠিক আছে, আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সম্মানিত খামারি। বাট হাজারো লোকের প্রশ্ন আসলে যে প্রেগনেন্সি লাস্ট মান্থে বাট শেষের দিকে এই সময় কি কৃমিনাশক ডোজ দেওয়া যায়, অনেকে বলে কোনো ক্ষতি হবে কিনা, অনেকেই প্রশ্ন করে থাকে। আসলে লাস্ট স্টেপে অবশ্যই আপনি কৃমিনাশক ডোজ দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এই সময় আপনাকে কৃমিনাশক ডোজ করালে কী উপকার হবে সেটা বলে দিচ্ছি আপনাকে। সেটা হচ্ছে যে নবাগত যে বাচ্চাটা আসবে বাছুর, এর কৃমি মুক্ত হবে এবং পাশাপাশি তার মাও কৃমিমুক্ত হবে। দেখা যায় যে এই সময় যদি আপনার কৃমির সংক্রমণ থাকে বা তখন পরবর্তী বাচ্চা হওয়ার পর যে সমস্যাগুলো দেখা যায়, বাছুর জন্মকালীন 1 মাস, 1.5 মাস, 15 দিন বয়সে পর্যাপ্ত পরিমাণে বালু খাওয়ার অভ্যাস দেখা যায়, দেখা যায় অনেক তখন ট্রিটমেন্ট করতে হয়। তবে এটা হাতে রক্ষা হবেন যদি আপনি এই সময় কৃমিনাশক ওষুধ যদি খাওয়ান। তবে আমি ওষুধের চেয়ে নিরাপদ হচ্ছে আপনার কৃমি ইনজেকশন নাইট্রোনেক্স। নাইট্রোনেক্স হলো আপনার 50 কেজি হলো 1.5 মিলি করে দিতে পারবেন। তো ওজন হিসাবে আপনারা দিবেন। আর সাধারণত এটা চামড়া নিচে দিতে হয় কৃমি ইনজেকশনটা। তো লাস্ট মান্থে অবশ্যই আপনারা কৃমিনাশক ওষুধটা দিয়ে দেবেন। দেওয়ার পরে যেহেতু এখানে আপনার আয়রন, ক্যালসিয়াম যদি মাল্টিভিটামিন আগে খাওয়ানো থাকে তাহলে অতটা খাওয়াইতে হবে না, যার শুধু আপনাকে লিভার টনিক খাওয়াবেন। লিভার টনিক যদি খাওয়ার রুচি কমে যায় একটা জিঙ্ক খাওয়াইতে পারেন, যদি খাওয়ার রুচি কমে যায় পাশাপাশি জিঙ্ক এবং হচ্ছে লিভার টনিক। আর যদি দেখবেন যে আপনি 2 মাস আগে কৃমিনাশক ডোজ করাবেন, অর্থাৎ 7 মাস কালে যদি করান, এক্ষেত্রে আপনার ফুল স্টেপটা নিতে হবে। এই সময় আপনাকে মাল্টিভিটামিন, আয়রন, ক্যালসিয়াম এগুলো আপনাকে খাওয়াইতে হবে। এবং পাশাপাশি এই সময় পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস এবং দানাদার খাবারের মধ্যে হচ্ছে আপনার গমের ভুসি দিতে হবে, গমের ভুসি এবং ভুট্টা দিতে হবে। তো অনেকে বলে থাকে আসলে যে একটা গাভীর জন্য প্রথম যেটা বাচ্চা দিবে একে আমরা কতটুকু বাট খাবার দিব, এটা বিভিন্ন জনের প্রশ্নও করে থাকে। তো এই সময় শুধু আপনি গমের ভুসি দিতে পারবেন দৈনিক আপনার 100 কেজিতে হচ্ছে, আর যদি 100 কেজিতে হলো 2.5 কেজি দানাদার খাবার দিতে হয়। তো যেহেতু এগুলো হচ্ছে আপনার 300 কেজি ওয়েট, এই গরুটা ওয়েট হচ্ছে 300 কেজি, তো অবশ্যই আপনাকে কী করতে হবে, 7.5 কেজি খাবার দৈনিক দিতে হবে, 7.5 কেজি। এক্ষেত্রে আপনি গমের ভুসি রাখতে পারেন 4 কেজি, ঠিক আছে, 2 কেজি ভুট্টা রাখতে পারেন, ঠিক আছে। আদার্স আপনি হয়তো একটা হালকা ফিডও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে এক্ষেত্রে ফিট না দেওয়াটাই বেটার। অনেকে যেটা খাওয়ান তবে না দেওয়াই বেটার। আপনি 4 কেজি ভুসি দিলেন, 2 কেজি ভুট্টা দিলেন, ঠিক আছে, 1 কেজি হয়তো আদার্স বিভিন্ন খাবার টাবার দিয়ে দিতে পারেন, ধানের গুঁড়া এগুলো দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর একটা বিষয় হচ্ছে যে অনেকেই বলে যে আসলে প্রেগনেন্সি লাস্ট মান্থে যে ওলানটা, যেটা হচ্ছে যে ওলান আর্ডার যেটা এই অনেক বড় হয়ে যায়, বাট বলে যে দুধ ছেঁকে দিব কিনা, বিভিন্ন জনের প্রশ্ন। তো ছেঁকার প্রয়োজন নাই, দুধটা দহন করার প্রয়োজন নাই। অনেক সময় দেখা যায় বাচ্চা হওয়ার 4 দিন বা 5 দিন আগে এত পরিমাণে চাপ হয়, দুধের চাপ ওলানে, তো অনেকে আবার দুধ ছেঁকেও দেন দেখি। তো এই কাজটা করার দরকার নেই, এটা করার কোনো দরকারই নেই, ঠিক আছে। কারণ এটাতে আপনার জাস্ট অনেক পানি থাকে। অনেক সময় দেখা যায় যে বাচ্চা হওয়ার 15 দিন বা 10 দিন আগে বা 20 দিন আগে ওলানে পানি চলে আসে পর্যাপ্ত পরিমাণে।
ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে পানি চলে আসে। তখন আপনার যে কাজটা করে, অনেকে আবার দুধ টেনে দিতে বলেন বা টেনে দেন, এটা করার প্রয়োজন নাই। এক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, মেস্টিকার খাওয়াইতে পারেন, যেটা 15 থেকে 20 দিন আগে বাচ্চা হওয়ার আগে অবশ্যই মেস্টিকার খাওয়াবেন। মেস্টিকার 25 গ্রাম করে দিনে দুইবার খাওয়াবেন, কারণ এটা লাস্ট শেষের দিকে 15-20 দিনের মধ্যে মেস্টিকারটা খাওয়াইতে হবে। আর মেস্টিকারটা কেন খাওয়াবেন? ওলানটাকে সুরক্ষিত রাখার জন্য, ওলানটাকে সুরক্ষিত রাখার জন্য, এবং রসটা কম থাকবে, এই রসটা কম থাকবে। এর পাশাপাশি ভিটামিন সি খাওয়াবেন। ভিটামিন সি খাওয়াইলে ওলানে কোনো রস থাকবে না, একদম ক্লিন থাকবে, একদম ভালো, ঠিক আছে। তো আজকে আমরা এই গরুটাকে কৃমিনাশক ডোজ করাবো। আমার একটা ফ্রেন্ডের খামারে আসছিলাম, কৃমিনাশক ডোজ করাবো। আসলে এটা আমি আপনাদেরকে বলছিলাম যে 50 কেজি ওজন হলে আপনাকে 1.5 মিলি দিতে হবে। ওই হিসাব করে আপনারা গরুগুলাকে আপনাকে অবশ্যই কৃমিনাশক ডোজ করাবেন, ঠিক আছে। কারণ ওজন অনুপাতে আপনাকে কৃমিনাশক ডোজ দিতে হবে, ওজন অনুপাতে। আর এটা আমরা কৃমিনাশক ডোজ দিব 12 মিলি, যেহেতু গরুটার ওজন প্রায় 300 কেজির কাছাকাছি, 12 মিলি কৃমিনাশক ডোজ দিব। আর এই কৃমিনাশক ডোজ দিলে আপনার কৃমির ট্যাবলেট আর খাওয়াইতে হবে না, এটা একটা উপকারিতা। আর কৃমির ট্যাবলেট খাওয়াইতে হবে না, এবং অন্তঃপরজীবী বা সকল এবং সর্বস্তরে কৃমি মারা যাবে। তো আসলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো শেয়ার করে দেবেন।